হ্যালো বন্ধুরা, Mona's Kitchen And Story তে আপনাদের সকলকে জানাই স্বাগত। কাঁচকলার কোপ্তাকারি তো সকলেই খেয়েছেন, কিন্তু কাঁচকলার ধোকার ডালনা কজন বানিয়ে দেখেছেন? যদি না বানিয়ে থাকেন আজকে এই রেসিপিটা অবশ্যই দেখুন। কাঁচকলার ধোকা বানানোর জন্য সবার প্রথমে কাঁচকলা তো লাগবেই। তো আমি এখানে দুটো কাঁচকলা নিচ্ছি। এইবার আমি দুটো কাঁচকলা আর দুটো আলুকে কেটে ধুয়ে রেখেছিলাম। এইবার একটি প্রেসার কড়াইতে কেটে রাখা কাঁচকলা আর আলুগুলো দিয়ে দিলাম। তারপর তাতে পরিমাণ মতো জল, নুন, হলুদ গুঁড়ো দিয়ে সব কিছু একটু মিশিয়ে দিলাম। এইবার আমি প্রেসার কড়াইয়ে ঢাকা দিয়ে দুটো সিটি দিয়ে দিলাম। এইবার কাঁচকলা আর আলু থেকে জলটা ছেঁকে নিয়ে একটা পাত্রে রাখলাম। তারপর তাতে নুন, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে সব কিছু মিশিয়ে দিলাম খুব ভালো করে। এইবার কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে তাতে ভেঙে রাখা দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে তাতে তিনটে পেঁয়াজের কুচি দিয়ে ভালো করে লাল করে ভেজে নিলাম। এইবার তাতে একটু রসুন বাটা দিয়ে কষিয়ে নিলাম। তারপর তাতে আদা বাটা দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। তারপর তাতে মাখিয়ে রাখা আলু আর কাঁচকলাগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে দিলাম। তারপর পুরটা ঠান্ডা হতে দিলাম। এইবার একটি মিক্সিং বোলে কিছুটা পোস্ত আর চার মগজ দানা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এইবার একটি থালায় বেসন নিয়ে নিলাম। এইবার ওই পুরটা থেকে একটু একটু করে নিয়ে তারপর তাতে বেসন মাখিয়ে চপের মতো চ্যাপটা করে নিলাম। এইভাবে প্রতিটা পুরকে করে নিলাম। এইবার আবার একটি বোলে কিছুটা পরিমাণ বেসন নিলাম, তার সাথে একটু নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলাম। তারপর তাতে একটু জল দিয়ে একটু মোটা করে একটু ব্যাটার বানিয়ে নিলাম। এইবার কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে একটা একটা করে পুর বেসনে ডুবিয়ে তেলে ছেড়ে দিলাম। এইভাবে সব কটা ধোঁকা খুব ধীরে ধীরে একটু সময় করে ভেজে নিলাম। এরপর গ্রেভিটা বানানোর জন্য কড়াইতে দুটো এলাচ আর একটা কাঠ দিয়ে একটু ভেজে তাতে দুটো পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। তারপর তাতে টমেটো কুচি দিয়ে একটু ভেজে নিলাম। তারপর তাতে অল্প রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে তারপর যে পাত্রে আমি বেসন গুলেছিলাম সেই বেসন ধোয়া জলটাও দিয়ে দিলাম। তারপর তাতে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর একটু ফুটে গেলে তাতে এক এক করে ধোঁকাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। তারপর তাতে অল্প চিনির দানা ছড়িয়ে দিলাম। আর শেষকালে পোস্ত আর চার মগজ দানা মিশিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করলাম। এই রেসিপিটা থাকলে ভাতের সাথে কিন্তু অন্য কোনো আর পদের প্রয়োজন পড়বে না। তবে এই রান্নাটা করতে একটু ধৈর্য নিয়ে করতে হবে। তো রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন কিন্তু। Thank you.